আর্মির ভিতরে জেএনসি আছে, আপনারা জানেন কিনা জানি না, এখানে সার্জিস আছে, হাসনাতও আছে। আসলেই একটা বিপ্লব এসেছে, আদারওয়াইজ মনে হয় কি জানেন, বিপ্লবটা জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছে, বিপ্লবটা জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছে। তার একটা কানেকশন অবশ্যই দেওয়া দরকার। অনেকে সজ্ঞানে অথবা অজ্ঞানে বলে থাকেন বিডিআর বিদ্রোহ, আল্লাহর ওয়াস্তে এই দিনের পর থেকে আমি 15 বছর ধরে এটা বলছি, এটা কোনো বিদ্রোহ না, বিদ্রোহের একটা গ্রামার থাকে। প্লিজ এটাকে পরিকল্পিত হত্যাযজ্ঞ বলবেন, এবং যারা বিদ্রোহ বলে তারা কিন্তু খুব চিন্তা করেই বলে যে এটাকে বিদ্রোহ হিসেবে দেখাতে, এটা বিদ্রোহ না, বিদ্রোহের গ্রামার আছে। এক নম্বর। দুই নম্বর, আমি ব্যারিস্টার ফুয়াদের সাথে একটু দ্বিমত করবো। উনি 4টা চার্জ এনেছে Awami League এর বিরুদ্ধে, বাট আমি সর্বোচ্চ চার্জ যেটা দেখি, যে আমি চিন্তা করে দেখেছি যে একজন সার্বভৌমত্বের সৈনিক হিসেবে আমি সবসময় চিন্তা করি what Awami League has done most criminal, that is আমার সার্বভৌমত্ব খেয়ে দিয়েছে, আমার সার্বভৌমত্ব খেয়ে দিয়েছে, আমার সব কিছু ছাড়া বাঁচা যায়, একটা দেশে অনেক কিছু ছাড়া বাঁচা যায়, সার্বভৌমত্ব আর সুশাসন দুইটা হইলেই আমরা বাঁচতে পারবো, বাকি উন্নতি আমি করে নিব। এই ফোরামে আমি আর একটা জিনিস বলতে চাই, আমরা জানি আপনারা হয়তো অনেক সময় আমরা বলবেন যে রিটায়ার অফিসাররা 4 তারিখে এগুলো করেছে এগুলো, কিন্তু আসলে কাজ করেছে কারা জানেন? আর্মির ভিতরে জেএনসি আছে, আপনারা জানেন কিনা জানি না, এখানে সার্জিস আছে, হাসনাতও আছে। জেনজিরা ভিতরে ভিতরে কাজ করেছে ক্যাপ্টেনরা, আপনারা জানেন বা জানেন না, এই সত্য হয়তো উন্মোচিত হবে না। অবশ্যই আপনারা এটা কগনিজেন্সিতে নেবেন। 5 তারিখের সকালবেলা লেফটেন্যান্ট ইন্তেশারের বক্তব্য, লেফটেন্যান্ট ইন্তেশার একজন বীর প্রতীকের ছেলে, ওর বাবা মারা গিয়েছিল 1 বা 1.5 মাস আগে। ওর 14 মিনিটের বক্তব্য জাতির আবার শোনা উচিত, জাতীয় গণমাধ্যমে দিয়ে শোনা উচিত, এবং ওকে সর্ব অল্প সময়ের মধ্যে তাকে একটা বীর খেতাব দেওয়া উচিত। তাহলে বোঝা যাবে যে আমরা আসলেই স্বাধীন হয়েছি, আসলেই একটা বিপ্লব এসেছে। আদারওয়াইজ মনে হয় কি জানেন, বিপ্লবটা জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছে, বিপ্লবটা জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছে। সো সিম্পল is that. আমি এই কয়েকটা জিনিস বলতে চাই যে আমরা সার্বভৌম হিসেবে বাঁচতে চাই, একজন মিলিটারি মানুষ হিসেবে, শপথ নেওয়া মানুষ হিসেবে। সার্বভৌমত্ব ছাড়া আসলে আমার কোনো কাজ নাই। আমি জন্মগ্রহণ করেছি যেদিন থেকে শপথ নিয়েছি, সার্বভৌমত্বে আমার কাজ। অবশ্যই সার্বভৌমত্বের বিষয়ে যত অপশক্তি, সিম্পল, আমরা দুইটা ভাগ করি। আগে বলতো স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি। আল্লাহর ওয়াস্তে let us be united on one cause, that আমরা সভারেন Bangladesh এর পক্ষে নাইলে বিপক্ষে। That's it, আর কিছু লাগবে না।